স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বুধবার পূর্ব বর্ধমান জেলার বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। ভাঙা বাড়িতেই নার্সিংহোম বানানো হয়েছে, অথচ সেটা নার্সিংহোম হওয়ার কথা নয়। যদি কেউ সমস্ত নিয়মাবলী মেনে জরুরি জিনিসপত্র রেখে নার্সিংহোম বানায় সেটা মানা যায়। আপনারা আপনাদের ব্যবসা করুন, কিন্তু সাধারণ মানুষগুলোকে হয়রানি করে দিচ্ছেন। বুধবার বর্ধমান শহরের গোদা এলাকায় এক অনুষ্ঠান ভবনে Progressive Nursing Home and Hospital Association বার্ষিক সম্মেলনে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিস্ফোরক হয়ে ওঠেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। আমরা শুনে নেব সরাসরি তিনি কি বললেন।
নামি দামি অনেক নার্সিংহোম বর্ধমানে আছে, আবার এমনও কিছু নার্সিংহোম আছে, আমি সিএমএস সাহেব এখানে রয়েছে, এর আগে আমি প্রণববাবুকে বলতাম যে লোকটা একটা ভাড়া বাড়ি, সে একটা বাড়ি করে আছে, সে বাড়িটাকেই একটা নার্সিংহোম করে ফেললো, অথচ সেটা নার্সিংহোম হওয়ার কথা না। নার্সিংহোম করবে তারা নিজেরা নতুন করে তৈরি করে সমস্ত সিস্টেম তৈরি করে তারা নার্সিংহোম করুক, তারা লাইসেন্স পাক। সে লোকরা নিয়ে এসে স্বাস্থ্যসাথীর নাম করে নার্সিংহোমে ঢুকিয়ে দিল। নার্সিংহোম মালিক কোনো সময় বলে না যে দাদা এই রোগটার জন্য কিন্তু আপনার স্বাস্থ্যসাথীতে কাজ হবে না, আপনি হসপিটালে দেখান, নাহলে এই টাকাটা কিন্তু আপনাদের আমাদেরকে নগদ দিতে হবে, এই টাকাটা স্বাস্থ্যসাথীর হবে না। নার্সিংহোম মালিকরাও বলে না, অ্যাম্বুলেন্স আলা তার পাঁচ হাজার দশ হাজার টাকা কমিশনটা নিয়ে চলে যায়, আর এইভাবে নার্সিংহোম চালানোর ব্যবস্থা করছেন। আপনাদের সবাইকে ভাবতে হবে যে আপনারা এমন একটা জায়গায় আপনারা নার্সিংহোম করছেন আপনার মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। আমি ইতিমধ্যে জানি না আলাস সাহেব আছে, আমি শুনেছি যে অ্যাম্বুলেন্স আলারা রুগী নিয়ে আসলে তার জন্য নার্সিংহোমে আলাদা করে দশটা বেড রাখা আছে। এটা যদি হয় তাহলে কদিন পরেই আপনারা বুঝতে পারবেন আপনাদের রেজাল্টটা কি হবে। কারণ আমরা ডিএম ম্যাডাম থেকে এসপি থেকে সবার সঙ্গে কথা হয়েছে, বর্ধমানে সব নার্সিংহোম মালিককে আমরা ডাকছি মিটিং করার জন্য। কমায় না একমাত্র বর্ধমানে সব নার্সিংহোম করায় একমাত্র কমায় না। উল্লাসের শেষে কি নার্সিংহোম? স্মরণ না, না ওই শেষেরটা
কিমস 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 কিমস।
কিমস। এই কিমস একটা নার্সিংহোম শুধু মানুষকে ঠকিয়ে বেড়ায়। আমি যেদিন ওনার সুযোগ পাবো সেদিন আমি দেখব যে কেন মানুষকে এইভাবে ঠকানো হয়। মানুষকে ভর্তি করে দেয়, চিকিৎসার কোনো ব্যাপার নাই, দুই লাখ তিন লাখ টাকা বিল করে দেয়। আমি সুযোগের অপেক্ষায় আছি যে কোন দিন ওনার সুযোগটা আমরা পাবো, সেই দিন ওনাকে বুঝাবো যে এইভাবে মানুষকে ঠকানো যাবে না স্বাস্থ্যের ব্যাপারে। তার চিকিৎসা করার সামর্থ্যও নাই, তার কিছুই নাই, তবু তাকে জানি নার্সিংহোমে ভর্তি করে রেখে একটা বিল করে দিতে পারলেই হয়। আপনারা এটা করবেন না, আপনাদের কাছে আমি বারবার অনুরোধ করছি। আপনারা রাতারাতি নাম চেঞ্জ করে দিয়ে সেই নার্সিংহোমকেই আপনারা চালু করতে চেয়েছেন। যা বাবা, একটা নার্সিংহোমের নামে স্বাস্থ্যসাথীতে ধরা পড়লো, আবার দেখা যাচ্ছে সেই নার্সিংহোমটার নামটাকে সরিয়ে দিয়ে আর একটা নাম দিয়ে চালু করলো। এটাও করবেন না। সিএমএস সাহেব আছে।
এসব কিন্তু আপনার আন্ডারে। আমি এই নিয়ে প্রণববাবুর সঙ্গে অনেক ঝামেলা করেছি, তাহলে আপনাকেই ঘেরাও করবো সবার সবার আগে সরকারের বিরুদ্ধে। আপনাকে আমি বললাম নার্সিংহোম আপনি লাইসেন্স দেবেন, বর্তমানে ডিএম আছে, আমরা আছি, আলোচনার মাধ্যম করে সত্যিকারের যদিও নার্সিংহোমের লাইসেন্স পাওয়ার যোগ্য হয় তবেই আপনি দেবেন, নাহলে কিন্তু আপনি দেবেন না। নাহলে আমি আপনাকে সবার আগে ঘেরাও করবো যদি আপনি এই সবাই বাড়ি ঘরের লোকগুলোকে নার্সিংহোমের সুপারিশ দিন। দোতলা তিনতলা বাড়ি, যে কথা আমাদের চেয়ারম্যান সাহেব বলে গেল, একতলায় গাড়ির দোকান দিয়ে দিল, একতলায় দু চাকা গাড়ির দোকান আর দোতলায় তার নার্সিংহোম। আরে এটা কি কি অরাজকতা চলছে? এই অরাজকতা কিন্তু এবার আমি করতে দেবো না, কারণ নার্সিংহোম নিয়ে আমার কাছে হাজার হাজার অভিযোগ। আমরা চাই ব্যবসা করছেন, ব্যবসা করুন, সুন্দরভাবে ব্যবসা করে আপনি উপার্জন করুন, টাকা করুন, বড় হন, এটা নিয়ে কোনো ব্যাপার নাই। মানুষকে ঠকানো চলবে না।
আমাদের Bardhaman progressive nursing and hospital অ্যাসোসিয়েশনের অষ্টম বর্ষ বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, চলছে। ইতিমধ্যেই আপনাদেরকে পেয়েছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবসময় মানুষের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এখানে আমাদের দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় এসেছিলেন, আমাদের পৌরসভার পরেশ সরকার স্যার এসেছিলেন, আমাদের সভাধিপতি এসেছিলেন, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ এসেছিলেন এবং আমাদের সবথেকে আমাদের যিনি কাছের অভিভাবক, আমাদের স্বাস্থ্য ব্যবস্থার অভিভাবক সিএমএস স্যার আছেন। এরপর যে আমরা সবসময় সরকারের সাথে থেকে মানুষের পরিষেবা দিতে চাই, এটাই হচ্ছে আমাদের সংগঠনের প্রধান এবং মূল লক্ষ্য। পরিষেবা দিতে গিয়ে যদি কোনো জায়গায় ঘাটতি থাকে, সমস্যা হয়, সেই সমস্যাগুলো আমরা সাংগঠনিকভাবে সমাধান করার জন্যই আমাদের সংগঠন।
দেখুন, ওনারা লাইসেন্স সব নার্সিংহোমের লাইসেন্স নিয়ে ওনারা বলছিলেন ব্যাপারটা। তো আমাদের পুরনো যেগুলো নার্সিংহোম আছে, পুরনো লাইসেন্স নার্সিংহোমগুলোর যে লাইসেন্স ঠিকই, সেগুলোর পরিকাঠামো সেইভাবে নেই, তাহলে আমাকে বন্ধ করে দিতে হবে। কিন্তু বন্ধ করতে গেলে কিন্তু সেখানে তো এমপ্লয়মেন্টের ব্যাপার আছে, সেইগুলো ভেবে কিন্তু আমরা সবসময় আমরা ওনাদেরকে রেকমেন্ড করি যে আপনারা এগুলোকে ইনফ্রাস্ট্রাকচারে যতটা পারার আপনারা একটু ইমপ্রুভমেন্ট করুন। যেমন আমি উদাহরণ বলি, আমাদের বোধহয় দাঁইহাট না কাটোয়ার একটা নার্সিংহোম আমরা ক্লোজ করে দিয়েছিলাম ম্যাটার্নাল ডেথের জন্য, ক্লোজ করে দিয়েছিলাম, কারণ কিছু ইনফ্রাস্ট্রাকচারের একটা প্রবলেম ছিল,
কাটোয়ার মাতৃকল্যাণ এসেছে ভদ্রলোক,
মাতৃকল্যাণ হ্যাঁ, কিন্তু তাকে আমরা নোটিশ দিয়েছি, শোকজ করেছি, তারপরে আমরা
রেকটিফাই হয়েছে।
দুবার ইনকোয়ারি করতে আমাদের ইন্সপেকশন করতে গেছিল, তো ওনারা যা রেকমেন্ড করেছেন সেই করে আবার ওনারা বলছেন যে আমরা এগুলো কমপ্লাই করেছি। কমপ্লাই করার পরে আবার গিয়ে আমরা টিম পাঠিয়েছি, দিয়ে তারপরে আমরা আবার রিভোক করেছি ওনাদের, সাসপেন্ড করেছিলাম ওনাদের লাইসেন্স। আমরা করি করি না বলতে না, কিন্তু সব কিছু বিবেচনা করে একদিন তো আমরা লাইসেন্স সেই স্বাস্থ্য দপ্তরেই দিয়েছে, কিন্তু হঠাৎ করে আমি বন্ধ করে দেবো এটা নয়। আমরা যাই ওর ডেফিসিয়েন্সিটা কোথায় আছে সেইগুলোকে আমরা মিট আপ করতে বলছি।
আপনি পুরনো লাইসেন্সের কথা বলছেন, নতুন যারা নার্সিংহোম করতে যাচ্ছে তারা কি নতুন সমস্ত ক্রাইটেরিয়া মেনটেন করে রুলস অ্যান্ড regulation, terms and condition সেটা করছে?
হ্যাঁ, পুরোনো। হ্যাঁ, আমরা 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 আমি আমি হান্ড্রেড পার্সেন্ট আমি হয়তো বলতে পারবো না, আমার সিএমওইচ তো ইনকোয়ারি করতে যায় না।
হান্ড্রেড পার্সেন্ট।
আমাদের নতুন নার্সিংহোম আগে যেমন কি হয়েছে জানি না, আমি এখন কোনো নার্সিংহোম নতুন অ্যাপ্লাই করলে কিন্তু আমি দুজন অফিসারকে পাঠাই ইনকোয়ারি করতে। যদি তারা স্যাটিসফাইড হয় তারা রেকমেন্ড করবে, স্যাটিসফাইড না হলে তারা অবজেকশন দিয়ে আসবে যে এইগুলো আপনার লাগবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।